ওই কূপটা যদি আমরা আনতে পারতাম আমাদের জিম্মায়, তাইলে পানি পান করতে কোনো অসুবিধা হইত না। রসুল বললেন, লা তাহজান, চিন্তার কোনো কারণ নাই। এই বলিয়া আমার মদিনার কামলিওয়ালা নবী বললেন, তোমরা একটু অপেক্ষা করো, আমি দেখতেছি। রসুল চিন্তা করলেন, কূপটা যেহেতু ইহুদির জিম্মায়, তার কাছ থেকে তো জোর করে আনা যাবে না, ঠিক না ঠিক? মালিকানা যেহেতু তার অধীনে, আমার নবীর শিক্ষা কেমন? রসুল ভাবলেন তাকে আগে বুঝাইয়া বলি। আমার নবী হাইটা হাইটা ওই ইহুদির বাড়িতে গেলেন। যাওয়ার পরে ইহুদিকে ডাক দিলেন যে ভাই, আমি রসুল তোমার ওই পানির কূপটা কিনতে এসেছি জান্নাতের ঝর্ণার বিনিময়ে। রসুল বললেন, তুমি এই পানির কূপটা আমাকে দিয়ে দাও, হাসরের ময়দানে এর বিনিময়ে আমি তোমাকে একটা জান্নাতের নহর প্রদান করব। ইহুদি ডাইরেক্ট আমার রসুলকে বলল যে না, আমি এটা বিক্রি করব না, আমি এটা বিক্রি করব না, এটার দ্বারা জান্নাতের নহর আমি কখন পাবো এটার তো কোনো স্টেশন নাই। নাউজুবিল্লাহ কোন। আমার জান্নাতের নহর প্রয়োজন নাই, আমার পানির কূপ আমার কাছেই থাকুক। আমার রসুল যদি ইচ্ছে করতেন মুহূর্তের মধ্যে কূপটা আনতে পারতেন কিনা? কিন্তু ইহুদি যখন ডাইরেক্ট আমার নবীরে নিষেধ করলো, দিবে না, নবী কি খুশি না বেজার? আমার নবী একটু বেজার হয়ে গেলেন। নবীজির চোখের পানিটা টপ টপ করে পড়তেছে যে আমার উম্মতরা এই কূপের পানি ছাড়া তো পানি পান করতে পারে না। আমার নবী চোখের পানি মুবারকটা যখন পড়ল, একজন সাহাবী দেখে ফেললেন দয়াল নবীর চোখের পানি। ওই সাহাবী যাইয়া হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুরে জানাইলেন, উসমান, ইহুদি তো দয়াল নবীর অপমান করছে। হযরত উসমান কয়, কেমনে? কয়, ওই পানির ঝর্ণাটা দয়াল নবী জান্নাতের ঝর্ণার বিনিময়ে তার কাছে আবদার করেছেন, নবীর উম্মতরা যাতে আরাম করে পানি পান করে, এই জন্য ওই ইহুদি দয়াল নবীরে তার পানির ঝর্ণা দেয় নাই। হযরতে উসমান এটা শোনার সঙ্গে সঙ্গে তিনি টপ টপ করে চোখের পানি ছাইরা কান্দেন। কান্দা কান্দা বলতেছেন, কি হবে টাকা দিয়া, কি হবে সম্পদ দিয়া, আমার নবীর অপমান যদি হয় আমি উসমান এই সম্পদ দিয়া কি করব? আমার নবীর নামের যদি কলঙ্ক হয় আমি উসমানের এই সম্পদ দিয়া কি হবে? উসমান টপ টপ করে চোখের পানি ছাইরা কান্দে। আর তিনি প্রতিজ্ঞাবদ্ধ হইলেন যে যতক্ষণ ওই পানির কূপ আমি নবীর কদমে হাজির না করব, ততদিন পর্যন্ত আমি দয়াল নবীর কদম মোবারকে যাব না।
আমার নবীর কষ্টে হযরতে উসমানের বুক ফেটে যাচ্ছে বাজানো। হযরতে উসমান হাইটা হাইটা ওই ইহুদির বাড়ির মধ্যে গেলেন। ইহুদির বাড়ির মধ্যে যাইয়া উসমান ইহুদিরে ডাক দিলেন। ইহুদি অবাক হয়ে গেছে হযরতে উসমানকে দেখে যে উসমান, আপনি এত বড় ব্যবসায়ী আমার বাড়িতে? উসমান বললেন, ভাই আমি একটা প্রস্তাব নিয়ে আসছি। ইহুদি বলল, কি প্রস্তাব? উসমান বললেন যে আমি তোমার ওই পানির কূপটা কিনতে এসেছি, বিনিময়ে তুমি কি চাও? সুবহানাল্লাহ কোন। আমি তোমার এই পানির কূপটা কিনতে এসেছি, বিনিময়ে তুমি কি চাও? বাবাজিরা আমার, ইহুদি ডাক দিয়ে কয়, উসমান, একটু আগে তোমাদের নবী এসেছিলেন, ওনাকে আমি দেই নাই, তোমারে দেব কেমনে? আমার টাকা পয়সা লাগবে না, এটা বিক্রি করে আমি পানি বিক্রি করে আমি চলি, আমার সংসার চালাই, কিছু টাকা পয়সা ইনকাম করি। উসমান, আমি আমার এই পানির কূপ কোনোদিন বিক্রি করব না। একবার, দুইবার, তিনবার বলার পরে উসমান বললেন, আচ্ছা তুমি যদি বিক্রি না করো, কইরো না, অন্তত তোমার পানির কূপটা একদিনের জন্য আমার কাছে ভাড়া দেও। সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ।
একদিনের জন্য আমাকে ভাড়া দেও, বিনিময়ে তুমি কি চাও বলো। উসমান, একদিনের জন্য যদি ভাড়া নিতে হয় তাইলে আমাকে 1500 দিনার দিতে হবে। তখনকার সময়ের 1500 দিনার বর্তমান সময়ের কত টাকা হইতে পারে আপনাদের বিবেকে সাল্লাম। হযরতে উসমান একটু পিছপা হলেন না, কোমর থেকে তিনি থলিটা বের করে, টাকার থলি বের করে বললেন, নেও, এখান থেকে গনে 1500 দিনার তোমার হাতে করে নিয়ে যাও। কয়দিনের জন্য? কয়দিনের জন্য? হযরতে উসমান একদিনের জন্য, তখনকার সময়ে মুসলমানদের পানি ব্যবহারের জন্য একদিনের জন্য ভাড়া করলেন 1500 দিনার দিয়া। হযরতে উসমান একদিনের জন্য ভাড়াই না, 1500 দিনার দিয়া কূপের পারে দাঁড়াইয়া হযরত উসমান তিনি ডাকতেছেন, মদিনাবাসীরা, ও মদিনাবাসীরা, কে কোথায় আসো রে, তোমরা তাড়াতাড়ি করে আসো, আজকের এই দিনের জন্য এই পানির কূপ তোমাদের জন্য উন্মুক্ত।
আজকের এই দিনে তোমরা যার যতটুক পানির প্রয়োজন তোমরা নিতে থাকো। সুবহানাল্লাহ কন্যা। ইহুদি মনে করছে উসমানে একদিন আর কয়টার পানি বেচবো, ভাবছে উনি তো ব্যবসায়ী মানুষ, উনি নিয়ে মনে হয় পানি বিক্রি করব, তাই একদিনে তো 20-30 দিনার টিয়ার পানি বেচে, কিন্তু এত টাকার পানি তো উসমান একদিনে বেচতে পারতো না। এটা চিন্তা করে সে একদিনের জন্য ভাড়া দিছে। আর উসমান এই পানির কূপ নিয়ে বলতেছেন যে আজকের এই দিনের জন্য পানি উন্মুক্ত, মুসলমান ভাইয়েরা যার যতটুকু পানির প্রয়োজন আপনারা নিতে থাকেন। মাগনা খবর পাইলে কেউ কি আর বইয়ে থাকে? যখন শুনছে টাকা লাগবে না, মদিনার গরিব সাহাবীরা, নবীর উম্মতেরা, এরা কি করছে, আনন্দ চিত্তে তারা আইসা এই কূপের পানি নিতেছে, নিতে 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 একবার তুফান তুলে লাইছে। বাবা, এক সপ্তাহের পানি নিয়ে একজনে ঘরের মাঝে রিজার্ভ করে লিছে। এমন তো টাকা দিয়ে পানি কিন্তু এখন মাগনা যখন সাহাবীরা পানি পাইছেন, উসমান যখন উন্মুক্ত করে দিছেন, একদিনে দেখা যায় সাহাবায়ে কেরাম তাদের ঘরের মধ্যে এক সপ্তাহের পানি নিয়ে রিজার্ভ করে রাখছে। এখন ভাড়া নিছেন কয়দিনের জন্য?
একদিন।
2 দিন রাখা যাবে? এটা ইমানদারের নীতি না। একদিনের জন্য ভাড়া আনছেন, একদিন পরে হযরত উসমান ইহুদির কাছে গিয়া আবার চাবি বুঝাইয়া দিয়া বললেন, ভাই এই নাও তোমার কূপের চাবি তোমার কাছে দিলাম, আমার তো কমিটমেন্ট শেষ। এখন ভাইয়ের আমার, উসমান ভাবতেছেন তোরে এমনে দিতাম না হেমনে দিমু। তখন চাবি যখন বুঝাইয়া দিলেন, এবারে তো ভাবছে যে আজকের থেকে তো আমি পানি বেচমু। ইহুদি গিয়া যখন পানির কূপে তালা খুললা গিয়া যখন বসছে, তখন সারাদিন যাইতেছে গা, এক লাখ কাস্টমারও নাই। কাস্টমার থাকবো বেড়াইতে করে পানি এক সপ্তাহ রিজার্ভ, এক সপ্তাহ কি আর আইবই না পানি নিত? একদিন, দুই দিন, তিন দিন গেল, ইহুদির কাছে কোনো কাস্টমার নাই। কয় হাই রে, উসমানে কিতা করলো রে, হযরত উসমানে কি করলো রে, এগুলা কাস্টমারই দেয় না। আহ, যদি আরেকটা দিনের জন্য উসমান এসে ভাড়া নিত তাহলে তো কড়াটা রুজি করলাম হইলে। এক সপ্তাহ পরে সাহাবায়ে কেরাম আবার যখন পানি সংকটে পড়লেন, আবার হযরত উসমান ডাক দিয়ে বললেন, মদিনার মুসলমান ভাইয়েরা, আমি উসমান যতদিন বেঁচে থাকবো, আমার সম্পদ যতক্ষণ পর্যন্ত থাকবো, আমি আমার মৃত্যুর আগ পর্যন্ত মদিনার মুসলমান ভাইদের সেবা করে যাব।
তোমরা চিন্তা করো না। পরের দিন এক সপ্তাহ পরে হযরত উসমান আবার ইহুদির বাড়িতে গেলেন। প্রথম দিন যাইয়া ইহুদির ডাক্কা বার করন লাগছে। দ্বিতীয় সপ্তাহে যখন গেছেন, ইহুদি দইরা ঘর থেকে বাইরিছে। উসমান নাকি কয় আসলাম তো, কি কয় কূপটা নিলাম হইলে বাড়া। কয় আচ্ছা, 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 কত? ইহুদি কয় আচ্ছা বেশি কয়ে লাভ নাই, আগে যা দিছিলেন তা ওই দেন। দিলেন আরো 1500 দিনার। আরেক সপ্তাহের জন্য সাহাবায়ে কেরাম পানি নিয়ে রিজার্ভ করছে। এইরকম ভাবে 3 সপ্তাহে 3 দিন, 3 সপ্তাহে 3 দিন যখন হযরত উসমান 4500 দিনার দিয়া 3 দিন ভাড়া করলেন, এরা 45 দিন পানি নিয়ে রিজার্ভ করছে। এবার এক সপ্তাহ, তৃতীয় সপ্তাহে পরে চতুর্থ সপ্তাহে যখন আবার হযরত উসমান গেলেন, ইহুদি ডাক দিয়া কয়, উসমান আমি আর এমনি ভাড়া দিতাম না। কয় কে রে? কয় আমি চাইতেছি এটা একবারে বেচে নিতাম। আরো জোরে কন্যা। এ মুমিন মুসলমান ভাইয়েরা, এটার দ্বারা শিক্ষা হলো ইসলাম জোরাজুরি পছন্দ করে না, মারামারি পছন্দ করে না।
ঠিক
ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, ইসলাম মানবতার ধর্ম। ইসলাম কখনো বিধর্মীদেরকে আঘাত করে না, ঠিক না বেঠিক?
ঠিক
ইসলাম মারামারির নাম নয়, কাটাকাটির নাম নয়। হযরত উসমান ইচ্ছে করলে তারে পিটাইতে পারতেন কিনা?
পারতেন।
তখনকার সময় যদি কয়েকটা টেহা দিয়া কইতেন যাও রে এর সাইজ করে লাও, থাক লইলে দোলার মতো পাউডারের মতো গেলে গইলে। কিন্তু ভাইয়ের আমার, মুমিন মুসলমান যারা, নবীর উম্মত যারা, মুমিন, তারা কখনো অন্যায় অত্যাচারে লিপ্ত নয়। এটা নবীর শিক্ষা নয়, কথা কোন ঠিক না বেঠিক? এবার চতুর্থ সপ্তাহে ইহুদি ডাক দিয়া কয়, উসমান আমি এমনি আর ভাড়া দেব না, আমি চাইতেছি একবার এটা বিক্রি করে দেব। তখন বলে আচ্ছা কও কত? কয় যেহেতু আমার আর মালিকানা থাকতো না, আমি লিখে দিলাম আপনারে, আমারে 15,000 দিনার দিবেন। কয় হাজার? তখনকার সময়ের 15,000 দিনার কি বাড়ির কাছে কথা? এত বিশাল অ্যামাউন্ট, কেউ সাহস করতো না ভাইয়ের আমার। কিন্তু হযরতে উসমান আমার নবীকে খুশি করার জন্য, নবীর উম্মতদেরকে সহজভাবে পানি ব্যবহার করে দেওয়ার জন্য তখনকার সময়ের 15,000 দিনার দিয়া ইহুদির কাছ থেকে লিখিত আকারে ওই পানির কূপটা কিনলেন। হযরতে উসমান কাগজটা হাতের মধ্যে লইয়া এবার হাইটা হাইটা আমার দয়াল নবীর কদম মোবারকে, দয়াল নবী আপনার দরবারে আমি গোলাম হাজির হইয়াছি, দয়াল নবী আপনার দরবারে আমি গোলাম হাজির হইয়া।
হাতটা নামান। এবার বাজান, সমাজের মধ্যে তিন কিসিমের এতিম আছে, শুনুন। তিন কিসিমের এতিম এই সমাজের মধ্যে আছে রে বাজান। এক কিসিমের এতিম হইল যার মা আছে বাবা নাই, আরেক কিসিমের এতিম হইল যার বাবা আছে মা নাই, আরেক কিসিমের এতিম হইল যার ঘরে মাও নাই বাবাও নাই। এই সর্বহারা এতিমগুলা কারা এই জান্নাতের বাগানে? একটু হাতটা তুইলা দেখাইবেননি কার কার মাও নাই বাবাও নাই, মাও নাই বাবাও নাই? হাতটা নামান। বাবাকে তোমরা জানিও কাবা, মদিনা জানিও মাকে, বাঁচিয়া যদি গো থাকে হো তোমরা করিও ভাই বন্ধুগণ মাতা পিতার খেদমত, করিও নবীর উম্মত, করিও নবীর উম্মত। এ যুবক বন্ধুরা, একটু চোখ বন্ধ করে গুরুস্থানের মধ্যে তাকাও রে। ওই গুরুস্থানের মধ্যে যারা শুয়ে আছেন, এরা একদিন আমাদের সঙ্গে উঠা বসা করেছেন, চলাফেরা করেছেন, হাট বাজার করছেন, করছেন নিও। আজকে আমাদেরকে ছেড়ে এরা অন্ধকার কবরে। যার ঘরে বাবা নাই মা নাই, চোখ বন্ধ করে একটু বাবার কবরের মধ্যে তাকাও, মার কবরে তাকাও। যেই মা এই মাঘ মাস শীতের মধ্যে, পুষ মাস শীতের মধ্যে গরম ভাতটা রাইন্দা ছেলের পাতে দিছে, আমার ছেলে ঠান্ডা খাবে না। চোখটা বন্ধ করে একটু বাবার কবরের দিকে তাকাও। যেই বাবা নিজের মুখে খাবার না দিয়া বড় মাছের মাথাটা সন্তানের পাতে তুইলা দিছে, মুরগের রানের পিসটা না খাইয়া সাইডের পিসটা খাইছে, ওই বাবা আজকে অন্ধকার কবরে। ওই কবরবাসীরা অপেক্ষা করতেছে। আমরা হয়তো তাদেরকে দেখি না, কিন্তু কবরবাসী রুহু আমাদেরকে দেখতেছে। কখন আমরা বলবো ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওই ডাক্তার অপেক্ষায় কবরবাসীরা আছে। এই জন্য বাজান একটু কবরের কথা চিন্তা কইরা, দুনিয়াটা আমার আপনার জন্য চিরস্থায়ী নয়, আজকে আছে কালকে নাই। টাকা পয়সা সম্পদ কবরে যাবে না। ওই কবরবাসীর আত্মার শান্তির জন্য আগামী 13তম বার্ষিক মাহফিলটাকে কবুল করার জন্য আগামী 13তম বার্ষিক মাহফিলটাকে সাকসেস করার জন্য আমি চারটা মায়ের সন্তান প্রথমে আমি দেখব, চারটা মায়ের সন্তান আমি দেখতে চাই। আগামী বছর আপনারা যেই প্যান্ডেল করছেন, আমার নবী ডাক দিয়া কই, উসমান, প্রায় মাস পার হইয়া গেল, তোমারে দেখি না, উসমান কোথায় ছিলাম? হযরতে উসমান ডাক দিয়া কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী গো, আপনার উম্মতরা পানির পিপাসায় কাতর ছিল, ইহুদির বাচ্চা আপনাকে পানির কূপটা দেয় নাই। নবী গো, আমি ওই দিন থেকে সিদ্ধান্ত নিয়েছিলাম, যতদিন ওই পানির কূপটা মুসলমানদের জিম্মায় না আসবে ততদিন পর্যন্ত আমি দয়াল নবীর সামনে গিয়া দাঁড়াবো না। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার নুরানি নজর মুবারকের কারণে আল্লাহ পাকের অশেষ দয়ার বরকতে আমি ইহুদির কাছ থেকে পানির কূপটা একেবারে কিনে আনছি। ইয়া রাসূলুল্লাহ, এই যে তার প্রমাণ। দলিল যখন দেখাইয়া দিলেন, আমার নবী খুশি না বেজার? রসুল খুশি হইলেন। হযরতে উসমান তখন ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমি যদিও আমার অর্থায়নে এটা কিনছি, আমি যদিও আমার টাকা দিয়া কিনছি, কিন্তু নবী গো, আমি এটার মধ্যে আমার মালিকানা রাখতে চাই না। কারণ আমার মুসলমান ভাইয়েরা যদি কোনোদিন মনে করে যে এটা আমি মালিক, তারা হয়তো সংকোচ বোধ করবে। এই জন্য নবী গো, আমি যদি আমার টাকা দিয়ে কিনছি, এটার মালিকানা আমি আমার কাছে রাখতে চাই না। আমি আমার মদিনাবাসী সমস্ত মুসলমান ভাইদের নামে এটা ওয়াকফ কইরা দিলাম। ইয়া রাসূলুল্লাহ, এটা আমি ওয়াকফ করে দিলাম, আমার সমস্ত মুসলমান ভাইদের জিম্মায় আমি এটা আমার নিদাবি করে ওয়াকফ করে দিলাম। তখনকার সময়ের 15,000 দিনার দিয়া হযরতে উসমান যেই দানের বদান্যতা দেখিয়েছেন, আল্লাহর রসুল বলেছেন, উসমান, তুমি তোমার আখিরাতের রাস্তা একেবারে পরিষ্কার করে ফেলছো, আখিরাতের পথে আর তোমার কোনো বাধা নাই, এই রাস্তা তুমি একেবারে পরিষ্কার করছো। কিসের বিনিময়ে? একমাত্র দানের বিনিময়ে। আর আমরা দান করতে গেলে শুক্রবারে মসজিদে গেলেও সিরাফারা টেহালি লইয়া যাই ভোট, আদলা টেহালি লইয়া যাই ভোট, ঠিক না ঠিক? এরপরে দান করতে গেলে আগে দেখি কোন টেহাটা নরম, আহা এটা সালানো যাব আল্লাহর হস্তে। যে যেরকম ভাবে দান করবে।
ওনারা দোয়া চাইছে, বুঝছে, ওনারা গেছে এবার আমাদের এখানে কালেকশন করছে, দিছে, তারপর যে আমাদেরকে ছাগল দিছে দুইটা, আমরা ইনশাল্লাহ বিরিয়ানি পাক করছি।
আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ। আজকে আসেনি বিরিয়ানি?
ওনার, হ্যাঁ আজকে বিরিয়ানি পাক করছি। ওনাদের নাম উল্লেখ করে একটু দোয়া চাইছি, ওনার নাম উল্লেখ করে।
অবশ্যই অবশ্যই। আজকে কি তাবারুক আছে?
আর সামনে আমরা কালেকশন, হ্যাঁ তারপরও কাছে সামনে
আলহামদুলিল্লাহ কন, আরো জোরে কন আলহামদুলিল্লাহ।
আমরা করাম, বুঝছেন?
বাবাজিরা আমার, তাহলে আমি তো ভাবছি কইলে আমার যে ফাটা গলা আজকে পাবলিক তো বোয়ার কথা না, কারণ আজকে 5 দিন ধরে আব্বা কথা কইতে পারি না, গলার মধ্যে প্রচন্ড ব্যথা, ঠান্ডা, সর্দি, কাশ। আমার আম্মা আজকেও ফোন দেখো, ফুত মাহফিল কমিটির রিকোয়েস্ট করে কইও যে আমার আম্মা না করছে, আপনারা আমার রাগ করতেন না যে না গেলে নিসারে। আমি কই আম্মা, আমি তো ওয়াদা করছি যে যত কঠিন বেমারও হোক দুনিয়াতে যদি বাচ্চা থাকবো, যদি আমি হসপিটালও থাকি, এরপরে কইছে আমার এনে মাহফিলও হাজির করাইও, যে মানুষে দেখলে যাতে আমার প্রতি মায়াটা হয়। আর না দেখা যদি কেউ অসুস্থ, আমরা দেশের মানুষের ইমান এখন এত দুর্বল।